আপনি কি জানেন আপনার আমার দেহের মধ্যে লুকিয়ে আছে হাজারো রহস্য, যা জানলে আপনি অবাক হবেন? চলুন আজকে এ বিষয়ে কিছু জানা যাক। হৃদয়। আপনার আমার হৃদয় প্রতিদিন গড়ে এক লক্ষ বার স্পন্দিত হয়। এক মিনিটে পাঁচ লিটার রক্ত পাম্প করে, যা একদিনে দাঁড়ায় সাত হাজার দুইশো লিটার। একটি মানুষের হৃদয় গড়ে জীবনে পঁচিশ কোটি বার স্পন্দিত হয়, একটিবারও থেমে থাকে না। মস্তিষ্ক। আপনার মস্তিষ্ক এক সুপার কম্পিউটারের মতো। এটি প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ তথ্য প্রক্রিয়াকরণ করে। আপনার মস্তিষ্কের পঁচাত্তর শতাংশই জলের তৈরি। এটি আপনার শরীরের মোট অক্সিজেনের প্রায় বিশ শতাংশই ব্যবহার করে। রক্ত। মানুষের শরীরে গড়ে পাঁচ লিটার রক্ত থাকে। রক্ত শুধু অক্সিজেন নয়, পুষ্টিও বহন করে এবং রোগের বিরুদ্ধে লড়ে। রক্ত প্রবাহ ছাড়া কোষ মাত্র পাঁচ মিনিটেই মারা যেতে পারে। আপনার রক্তের ধরনও আপনাকে আলাদা করে দেয়, যেমন এ, বি, এ বি বা ও ইত্যাদি। ঘুম। ঘুম শুধু বিশ্রাম না, এটা শরীরের রিচার্জিং পদ্ধতি। ঘুমের সময় মস্তিষ্ক স্মৃতি সাজায়, শরীর মেরামত করে, হরমোন নিঃসরণ করে। কম ঘুম মানে ক্লান্ত মন, দুর্বল ইমিউন সিস্টেম। আর মজার বিষয় হলো, আমরা প্রতিদিন স্বপ্ন দেখি, কিন্তু নব্বই শতাংশ স্বপ্ন ঘুম ভাঙার পর ভুলে যাই। আপনি যদি এমন আরও অজানা তথ্য জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।